এইভাবে ছোটো মাছ রান্না করলে মোটেই ভাঙবে না। আমি আজকে একটু আলু টমেটো পেস্ট দিয়ে একটি ছোটো মাছ রেসিপি শেয়ার করছি। প্রথমে পেঁয়াজ ভেজে নেব ভালো করে এবং মাছটি আমি হলুদ, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ এবং সরিষার তেল দিয়ে মেখে নিব। এভাবে যদি মাছ রান্না করা হয় খুব সাধারণ মশলা দিয়ে এবং না খুন্তি দিয়ে না উল্টিয়ে, তবে মাছ মোটেও ভাঙ্গার সম্ভাবনা থাকে না। আমি পর্যাপ্ত পরিমাণের পেঁয়াজ ভেজে নিলাম, তারপরে দিয়ে দিব টমেটো পেস্ট। টমেটো পেস্টটা ভেজে কিছুক্ষণ ভেজে তারপর খুব অল্প পরিমাণে আলু কুচি দিয়ে দিব। দিয়ে দিলাম লবণ, স্বাদ মতো লবণ এবং হলুদ। হলুদ দিয়ে আমি মশলাটা কষিয়ে নেব। ঢেকে ঢেকে কষাবো। মশলাটা যখন তেল ছেড়ে যাবে তখন দিয়ে দেব কিছু আলু কুচি, খুব বেশি না, সামান্য পরিমাণ আলু কুচি দিয়ে আজকে রেসিপিটা রান্না করব। এইভাবে রান্না করে তোমরা খেয়ে দেখতে পারো, অসম্ভব স্বাদের রেসিপি হয়। এবং এই মাছগুলি আমাদের দেশি প্রজাতির খালি বিলের মাছ। এই মাছগুলি আজকে রান্না করলাম, দারুণ স্বাদ হয়েছিল মাছটা। আমি মাছটা ছড়িয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে তারপর উল্টিয়ে মাছটা নিচে নামিয়ে দিব এবং আলুটা উপরে উঠে যাবে। এখন একটু সামান্য নেড়ে আবার ঢেকে দিয়ে আবারও ঢাকনাটি সরিয়ে এবার মাছ উপরে উঠিয়ে দেব আর আলু নিচে চলে যাবে। এখন উল্টিয়ে মাছটা উপরে উঠিয়ে দিলাম, আলুটা নিচে চলে গেল। কিছুক্ষণ এভাবে রান্নার পর দিয়ে দিব খুবই সামান্য পরিমাণ জল। জল দিয়ে মিনিমাম 5-7 মিনিট রেখে দিব। 5 মিনিট 7 মিনিট রেখে দেওয়ার পর তারপর দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দেওয়ার পর দিয়ে দিব ধনিয়া পাতা। দারুণ টেস্ট হয়। এইভাবে তোমরা আমাদের দেশি প্রজাতির মাছটি রান্না করে খেয়ে দেখতে পারো। এখন কিছুক্ষণের জন্য মাছটা আমি ঢেকে দেব। নামানোর আগে কিছুটা ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলব। হয়ে গেল আমার পাঁচমিশালি মাছের একটা ঝাল ঝাল দু পেঁয়াজও। নামিয়ে ফেলবো এখন। আবার আসবো তোমাদের মাঝে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, নিরাপদে থাকবে এবং পাঁচ মিশালি জীবনের সাথেই থাকবে। আর এভাবে পাঁচ মিশালি মাছ রান্না করে খেয়ে দেখবে। বাই।